একটা মিষ্টি সকালে আমার সকল বন্ধুদেরকে জানাই আ ভেরি গুড মর্নিং। তো এখন বাজে ওই সকাল 7:30 মতো। তো তোজোকে স্কুলে দিয়ে আমি একটু বাজারে এসেছি, কারণ আজ সকালে তোমাদের দাদাভাই মানে আমার বরমশাই ঘরে নেই, উনি গেছেন ওনার শ্বশুর বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে। তো কিছু টুকিটাকি কেনাকাটার ছিল, তাই আমি চলে এলাম। প্রথমে ঠাকুরের জন্য ফুল নিয়ে নিলাম দেখলে, এবার এখান থেকে টুকটাক কিছু সবজি নিয়ে নেব, তারপর আবার মাছের বাজারে যাব, ওখান থেকে মাছ নেব, কারণ তোমাদের দাদাভাই মাছ কিনে দিয়েও যায়নি। ও যে আজকে সকালে বেরোবে সেটাও মানে হঠাৎ করেই ঠিক হয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ মাছের বাজার হয়ে এবারে আমি বাড়ি যাচ্ছি। আর কি কি নিয়েছি সেটা না হয় তোমাদের বাড়িতে গিয়েই দেখাই। আর তোজোবাবুর স্কুলের পাশ দিয়েই যাচ্ছিলাম, তাই আর কোনো কথা তোমাদেরকে বলিনি, শুধু জাস্ট দেখিয়ে দিলাম যে বাজার থেকে বাড়ি যাচ্ছি। তো ফিরে এসেই হালকা একটা ব্রেকফাস্ট বানাবো ভাবলাম, তো ভাবলাম হালকা বানিয়ে আর কী হবে, একটু পর তো ছেলে চলেই আসবে, চলো একটু ভারী কিছুই বানিয়ে নিই। তো ভাবলাম চলো, ঘরে ছিল পটল, বরবটি, আলু, তো এগুলো সমস্ত কুচিয়ে নিয়ে আর ডিম ছিল, তো সেই দিয়ে একটা মিক্স চাউমিন মতো করে নিলাম। আর আমার মাও যখন ঘরে যা কিছু থাকতো তাই দিয়ে আমাকে চাউমিন বানিয়ে দিত, আর সেটা খেতে কোনো 5 স্টার হোটেলের থেকে কম কিছু ছিল না। তো আমিও ঠিক সেরমভাবেই ঘরে যা যা ভেজিটেবলস ছিল সেই দিয়ে মোটামুটি করে ফেলেছি। মায়ের হাতের মতো অত সুন্দর হয়নি, তবে আমিও তো একজন মা, এখন আমার ছেলে বলে আমার হাতের চাউমিনই নাকি বেস্ট লাগে। তো যাই হোক, চাউমিনটা বানানো হয়ে গেছে, তো আমি থালায় ঠান্ডা করতে দিয়েছি, এবার ছেলে আসলেই দুজনে খেয়ে নেব। তো চাউমিনটা বানিয়ে রেখে ভাবলাম বসে থাকবো কেন, ঝটপট দুপুরে রান্নার প্রস্তুতি শুরু করে দিই। তো তার জন্য দেখো মাছ বের করে নিয়েছি, ইলিশ মাছ। আর এটা আমি আজকে করব না, ইলিশ মাছের ভাপা, টিফিন বক্সের মধ্যে যে ভাপাটা হয় সেটা। তো তার জন্য আমি এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা আর সঙ্গে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে আমি এখানে ইলিশ মাছ ভাপাটা বসিয়েও দিয়েছি। এরই মধ্যে তোমাদের দাদাভাই চলে এসছে, আর কি কি নিয়ে এসছে, সাথে কাকে নিয়ে এসছে সবটাই বলবো। তার আগে দেখো, এটা হচ্ছে আমার মায়ের হাতের একদম ঝাল ঝাল দেশি মুরগির কষা, তো সেটা নিয়ে এসছে অনেকটা বেশি পরিমাণ। আর এটা হচ্ছে কুমড়ো। তোমরা যারা আমার ডেইলিকারের ভিডিওগুলো দেখো তারা তো জানো আমার মায়ের বাড়িতে কুমড়ো গাছ আছে। তো ইয়াব বড় একটা কুমড়ো নিয়ে এসছে, কাঁকরোল নিয়ে এসছে, আর এগুলো আমাদের গাছের বেগুন, গাছের উচ্ছে, গাছের পেঁপে আর পটল নিয়ে এসছে। আর এগুলো কিন্তু গাছের কুঁদরি, যেগুলো যেগুলো বাড়ির গাছের সেগুলো তোমাদেরকে বলছি। এটা হচ্ছে বাড়ির গাছের কাঁচকলা, আর এত কাঁচকলা পাঠিয়েছে আমি অনেক দিন খেয়েও শেষ করতে পারবো না, তো সেই কারণে আমার বোনকেও কিছু দিয়ে দেবো।
আর তোজো তো কাঁচকলা চিপস ভাজা ভীষণ ভালো খায়। আর ওই যে চলে এসছে তোজো বাবুর পার্টনার, মানে অপূর্ব, আমার বোনের বর, তো ও এসছে। হ্যাঁ, চলো কাঁচকলাগুলোকে প্যাকেট থেকে ঢেলে দেখাই যে কতগুলো কাঁচকলা পাঠিয়েছে। এই দেখো, আর বাড়ির কাঁচকলা মানেই কোনো সার, বিষ, তেল কিছুই প্রয়োগ করা হয়নি, একদম মানে যাকে বলে খাঁটি এবং তাজা। আর কিছু কুমড়ো শাক দিয়েছে মা, আর সাথে দিয়েছে পুঁই শাক, যেটা আমাদের গাছেরই বাড়িতে লাগিয়েছিল, তোমরা আমার পুরোনো ভিডিওতে দেখেছো। তো এই ছিল আজকের এত কিছু, এত কিছুই মা পাঠিয়ে দিয়েছে। এখান থেকেই বোনকে কিছু দিয়ে দেবো আর আমি কিছু রাখবো। পুরো 10 দিনের বাজার দিয়ে দিয়েছে বন্ধুরা। তো রান্না করতে করতেই না হঠাৎ করেই আমার সিলিন্ডারে দুটো যে বার্নার বলে ওভেনের, ওর দুটোই খারাপ হয়ে গেল, একদমই জ্বলছে না। তো এখন তাড়াহুড়ো করে না ঠিক করার সময় নেই, অনেক রান্নাবান্না করতে হবে। আর তোমাদের দাদাভাই চটজলদি করেই আমাদের বাড়িতে একটা নতুন মেম্বার নিয়ে চলে এলো, মানে নতুন একটা ওভেন কিনে নিয়ে চলে এলো। তো এই ওভেনটাকেই এখন ওটাকে পুরোনোটাকে সরিয়ে এখন এটাকে পাতানো হবে, তো সেই প্রস্তুতি চলছে। আর যে কার্ড, গ্যারেন্টি কার্ড, সেটাও আমার হাতে দিয়ে রাখছে, বলছে রেখে দিও যত্ন করে। তো তারপর দেখো রান্নাঘরে সেট হয়ে গেছে ওভেনটা। এবার এটাতেই এখন সমস্ত রান্নাগুলো ঝটপট করে নেব, কারণ দুপুর হতে আর বেশি দেরি নেই, 1টা 1:30 বেজে গেছে। তো এরপরেই খাওয়া দাওয়া করবো সবাই। তো সে কারণে এখানে বাঁধাকপি, সরি চাল কুমড়ো কেটে নিয়েছি। আর এই যে মা পুঁই শাক পাঠালো, কুমড়ো পাঠালো, এখান থেকেই পুঁই শাক আর কুমড়ো কেটে নিয়েছি আর আলু। এটা দিয়ে আমি চিংড়ি মাছ করব, কারণ চিংড়ি মাছই কিনে নিয়ে এসেছি। তো চিংড়ি দিয়ে পুঁই চিংড়ি যেটা বলে আর কি, পুঁই কুমড়ো চিংড়ি, ওটা হবে। আর হবে হচ্ছে চাল কুমড়ো ঘন্ট ইলিশ মাছের মাথা দিয়ে, আর ইলিশ মাছের ভাপা। এই হচ্ছে আমাদের আজকের দুপুরের মেনু। তো নতুন ওভেন পেয়ে যেন রান্নাটা একটু তাড়াতাড়ি হয়ে গেছে, আর খুব খুশি খুশিও হয়ে গেছে আমার। তো দেখতে পাচ্ছ পুঁই শাকের ডাঁটাগুলো কি সবুজ দেখাচ্ছে আর কুমড়োগুলো হলুদ। তোমাদের কি বলবো বন্ধুরা, মিথ্যে কথা বলবো না, কুমড়োটা এত টেস্টি ছিল। কুমড়োটা যেমন গলে গেছে তেমন আবার এদিকে গোটা গোটাও রয়েছে, দুর্দান্ত। আর এই ছিল আজকের ইলিশ ভাপা। জানো তো বন্ধুরা, এই ইলিশটা দীঘা থেকে নিয়ে এসেছিলাম, সেই ইলিশটা, তো সেটাই ভাপা হলো। তো চলো এবার চিংড়ি মাছগুলোকে পুঁই শাকের মধ্যে দিয়ে দিই, কারণ অনেকটাই সবজিগুলো গলে গেছে। এবারে চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর নামানোর আগে একটু ভাজা মশলা দেবো। আর এখানে ইলিশ মাছের মাথাটা ভাজা হচ্ছে, এটা দিয়ে করব চাল কুমড়ো ঘন্ট। চাল কুমড়ো ঘন্ট কিন্তু ইলিশ মাছের মাথা দিয়ে বেশ ভালো লাগে। আর ওদিকে আমার ভাতও হয়ে গেছে।
আর কচুর শাক ঘন্টও ভালো লাগে চাল কুমড়ো দিয়ে, এই সরি ইলিশ মাছের মাথা দিয়ে, তাই না বলো? আর তোমরা যদি এই যে পুঁই শাকের যে তরকারিটা করছি, তো এটাও যদি ইলিশ মাছের মাথা দিয়ে করো সেটাও বেশ ভালো লাগে। এবারে অপূর্বকে মানে আমার বোনের বরকে আমার বরমশাই একটু অতিথি সেবা করিয়ে নিচ্ছে। তো এখানে গ্লাসে ঢেলে নিচ্ছে কিন্তু মাজা। তো অপূর্ব মাজা ভীষণ ভালো খায়, ও যখনই আসে পাপার জন্য নিয়ে আসে। আর এছাড়া চিপস, ক্যাডবেরি এগুলো তো এনেছেই। তো সেটা এখন অপূর্বকে দিতে যাচ্ছে তোজোর বাবা। আর তোজো ভীষণ ভীষণ যাচ্ছে, কারণ আমাদের ঘরে শুধুমাত্র তোজোই মাজা খায়, আমি বা তোমাদের দাদাভাই আমরা কেউই খাই না। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে একেবারে তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলায় কথা হচ্ছে।
তো বন্ধুগণ, তোমাদের সঙ্গে লাস্ট কখন কথা হয়েছে আমার নিজেরও মনে নেই। তো এখন বাজে রাত 10টা 15, আর এই মাত্র জাস্ট 10টা 15, হ্যাঁ 10টা 15 বাজে। আর এই জাস্ট আমি ছেলেকে নিয়ে ঘরে ঢুকলাম ক্লাস থেকে। দেখতেই পাচ্ছ এখনও ড্রেসপত্র চেঞ্জ করিনি। তোজবাবু অবশ্যই এসে হাত পা ধুয়ে টুয়ে একদম ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। কি বলো, দেখো ওকে একটু, এই দেখো এসে একদম পুরো জামা প্যান্ট চেঞ্জ করে, এমনকি বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছে। তার অবশ্য একটা কারণ আছে, সেটা হচ্ছে আজকেও ভালো পড়াশোনা করেছে, তো ওকে আমি কথা দিয়েছিলাম আজকে ভালো লিখলে তোমাকে আমি একটা নতুন জুতো কিনে দেবো। তো সেই কারণে ও নতুন জুতো কিনেছে, সেটা দেখার জন্য এত এক্সাইটেড যে ফিরে এসে বাথরুমে গিয়ে একা একা ফ্রেশ হয়ে যে ড্রেসপত্র চেঞ্জ করে নিয়েছে। এখন ও নতুন জুতোটা দেখবে, সাথে তোমাদেরকেও দেখাবে বলছে, তাই দেখো এখনও দেখেনি, অপেক্ষা করছে, তোমাদেরকেও দেখাবে। তো চলো ওর জুতোটা তোমাদেরকে দেখাই, তারপর আবার কথা বলছি। চলো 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 চলো, বন্ধুদেরকে দেখাতে হবে নাকি।
খুব মজাই আলাদা আছি আমি।
মুখের হাসিটা শুধু দেখো একবার।
ওয়াও, হবে আমার।
তোমার পছন্দ হয়েছে তাই বলো আগে। দেখি এদিকে তাকাও, এদিকে তাকাও, তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, খুব।
তাই না আগে থেকে ছিল না, আগে দেখো পায়ে হয় কি না।
এইটা ছিড়বো না কেন?
যদি চেঞ্জ করতে হয় তাহলে চেঞ্জ করে দেবেন, ওটা ছিঁড়ে ফেললে। উঠে দাঁড়াও, দাঁড়িয়ে পড়ো, উঠে দাঁড়াও।
এইটা তো আমি
ওভাবে নয়, ওভাবে নয়, বেল্টের ওপর দিয়ে ঠিক করে বলো, তোমার কষ্ট হচ্ছে না তো?
ঠিক করে বলছি না, একদম কাছে না।
কষ্ট হচ্ছে না তো তোমার? টাইট হয়নি তো পায়ে? ঠিক আছে,
এটা খুলবো কি করে?
এটা সেম ভাবে বেল্টটাকে এরকম করে খুলে দিলেই হয়ে যাবে।
এইটা
ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, ওই জুতোটা নিয়ে আসো, দেখি রাখো, রাখো,
এই এটা মনে হচ্ছে আরো ভালো হবে। ঠিক আছে।
ঠিক আছে। তো তোজবাবু তো জুতোটা পেয়ে খুব খুশি, দেখতেই পাচ্ছ পায়ে পরে নিয়েছে।
ও সুপার
বলছে আবার সুপারম্যান আছে নাকি জুতোতে। তো চলো আর কথা বাড়াবো না, কারণ এখন আর শরীরটা ভালো লাগছে না, আর এত গরম পড়েছে। দেখো আসার সময় এটা নিয়ে এসেছি, তো কিছুটা খেয়েছি, আর এখন ভাত খাবো, খেয়ে আবার খাবো, কারণ খালি পেটে খাওয়াও ঠিক নয়। তো চলো এখন তোজবাবু খাওয়া দাওয়া করবে, আমিও খাবো। দেন তোজবাবু রাতের দিকে আবার একটু পড়াশোনা করবো। মানে যতক্ষণ বাবা না আসে ততক্ষণ লিখবে, বাবা আসলে ছুটি, আর যদি খেতে খেতেই বাবা চলে আসে তাহলে আর পড়া হলো না। তো আর ভিডিওটা লং করছি না, অনেকটাই লং হয়ে গেছে, এই পর্যন্ত রাখছি। তো তোমাদের সঙ্গে দেখা হবে আবার কালকে সকালে আগামী দিনে অন্য একটা ব্লগে। খুব খুব ভালো থেকো আর সুস্থ থেকো। এখনকার মতো tata, good night,
Good night.
Tata.